ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বাল ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার থেকে ভালো কথা আর কার হবে যে মানুষের দরবার শরীফে ডাকে? হ্যাঁ, কোথায় ডাকে? এরে আল্লাহর বান্দা, কেউ যদি বলে আমার দলে আসো, আমার ফরম পূরণ করো, আমার দরবারে আসলে জান্নাতের টিকিট রেডি, দলিল খোঁজা লাগবে না, এই বক্তব্যই সে ভণ্ড, তার দলিল। আর কেউ যদি বলে আমার না, আমার ভক্ত হতে বলি না, সবাই আল্লাহর তরিকা মতে চলো, নবীর তরিকা মতে চলো, এই কথাটাই দলিল হলো তারা আহলে হক। তাবলিগওয়ালারা কয় বয়ে বয়ে খালি জিকির, ইলিয়াস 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 ইলিয়াস। চরমোনাইওয়ালারা বলে বারবার চরমোনাইয়ের জিকির করো, চরমোনাই চরমোনাই চরমোনাই। হ্যাঁ, তো তোমার অ্যালার্জিটা কি? তাবলিগওয়ালারা মদিনার নবী কয় নামাজ পড়ো, তাবলিগওয়ালারা বলে নামাজ পড়িও না। হ্যাঁ, তো অ্যালার্জি কি? নবী বলেন পর্দা করো, চরমোনাইওয়ালারা বলে পর্দা করিও না। তাহলে ভেজাল কেন? নবী বলেন পর্দা করো, হালাল খাও, নামাজ পড়ো, প্রতিবেশীর হক আদায় করো, গালি দিও না। তাবলিগওয়ালারাও বলে নামাজ পড়ো, পর্দা করো, হালাল খাও, গালি দিও না। চরমোনাইওয়ালারাও বলে হালাল খাও, পর্দা করো। উজানিওয়ালারাও, বাহাদুরপুরওয়ালারা, আহলে হক ওলামায়ে কেরাম সবাই বলে হালাল খাও, হক আদায় করো, গালাগালি বন্ধ করো, নামাজ পড়ো, হালাল ভাবে জীবন যাপন করো। তাহলে তোমার অ্যালার্জি কেন? আপনাদের আফতাবনগরের এক গরিব মানুষ রিক্সা চালায়, একটা হ্যান্ড মাইক হাতে নিয়ে বলে সন্ধ্যা আটটার পরে দোকান খোলা রাখলে পাঁচ হাজার টাকা জরিমানা। একজন ধনী লোক বলে, এই ফকিরনি, তোর এই স্লোগান শোনার আমার টাইম নেই। রিক্সাওয়ালা গরিব ডাক দিয়ে কয়, ও বড় লোক ভাই, কথাটা আমি যদিও গরিবের স্পিকার দিয়া বলি, কথাটা আমার গরিবের না, কথা হলো সরকারের কথা। এরে নবীর উম্মত, তাবলিগওয়ালারা বলে নামাজ পড়ো, চরমোনাই উজানি, বাহাদুরপুর আল্লাহওয়ালা ওলামায়ে কেরাম বলে, দেওবন্দিওয়ালারা বলে নামাজ পড়ো, পর্দা করো, হালাল খাও। এ কথাটা ইলিয়াসের কথা না, চরমোনাইয়ের ব্যক্তিগত কথা না, সব কথা হলো মদিনার কথা, স্পিকার হলো আলাদা। অতএব হিংসা ছেড়ে দাও, গালাগালি বন্ধ করে দাও। তোমরা যদি জিদ করিয়া দাও, আমগো কোনো চিন্তার কারণ নাই, কারণ যত গালি দিবা কপাল পুড়বে, আমগো কপাল খুলবে।
আমগো প্লাস পয়েন্ট, দিনের খেদমত কমে না বাড়ে? জোরে বলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যে ভয় আসিল এই ভয় তো নাই ওই, আলহামদুলিল্লাহ। বাতিল এখন সামনে কথা বলতে খুব ভয় পায়। মাঝে মাঝে এখন গজবের ফেসবুক রে, কিছু না পারলেই ও ফেসবুকে ওই যে মাঝে মাঝে কই তিরিশ টাকা লয় মাছ বাজারে গিয়ে কয় রুই মাছের দাম কত, চিন্তা করেন। মাছওয়ালা কয় রুই মাছের দাম তেরোশো, কয় তিরিশ টাকা দিবি। মাছওয়ালার চান্দি গরম, জুতা লয় কয় তোর বাপে খাইছে মাছ, তিরিশ টাকা লয় হোমানে দৌড়, বাড়ির দরজা দিয়ে ঢোকে আর কয় ওর বাবাই খাইছে মাছ। ম্যাডাম কয় ধমক দাও কারে? কয় মাছ কিনতে গেলাম, রুই মাছের দাম জিগাইলাম তেরোশো বললাম তিরিশ দিবি, কত বড় বেয়াদব। আমাকে কয় আমার বাবাই খাইছে মাছ, ওর বাবাই খাইছে। ম্যাডাম কয় ধমক তুমি সেখানে দিবে, এখানে কেন? ওখানে ধমক দিলেই সোজা ফিরলে বাড়িয়েই পারতাম, চামড়াটা তুললে ফেলাই তো বিসমিল্লাহ সারা। এরে নবীর উম্মতের দল, তর্ক বিতর্ক হতে পারে, কিন্তু এ নিয়ে কেন ময়দানে মাইকিং করা হচ্ছে? আলেম ওলামা নিয়ে সমাধান করে দাও। ঝগড়া কেন, গালাগালি কেন, গজবের ফেসবুক কেন? পারলে ভালো কথা লেখো, কারো বিরোধিতায় লেখিয়া বলিও না। হাফিজুর রহমান ভালো বয়ান করে, কিন্তু ইনজেকশন শুরু। কিন্তু মানে কয় ব্যক্তির পূজা করে, কেসা কাহিনী কয়, খাজা মঈনুদ্দিনের গান গায়, তাবলিগলাদের গান গায়, চরমোনাইয়ের গান গায়, পীরের নাম ব্যক্তির পূজা করে। আমি চরমোনাইয়ের নাম নেই, খাজা মঈনুদ্দিনের নাম নেই, মুজাদ্দিদ আলফে সানি শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, হাফেজি হুজুর শামসুল হক ফরিদপুরি, মুফতি ফয়জুল্লাহ রহমাতুল্লাহ আলাই, এরকম আল্লাহওয়ালাদের নাম নিয়া উজানির কারি ইব্রাহিম রহমাতুল্লাহ আলাই, এরকম ভালো ভালো আল্লাহওয়ালা শাহজালাল, শাহ পরান, শাহ আমানত, শাহ মখদুম, এদের নাম নিয়ে বয়ান করলে বলে হাফিজুর রহমান ব্যক্তির পূজা করে মুশরিক। আমি ঝগড়ায় চাই না, আমি একটু শালীনভাবে প্রশ্ন করি, ও ভাইজান, তুমিও তো অল টাইম হাঁটতে চলতে উঠতে বসতে ডাক্তার জাকির নায়েকের গুণগান, মতিউর রহমান আল মাদানির গুণগান, মুজাফফর বিন মহসিন সাহেবের গুণগান, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের গুণগান, ওরে আল্লাহর বান্দা মুফতি কাজী ইব্রাহিম সাহেবের গুণগান, আমানুল্লাহ মাদানির গুণগান, একের পর এক বলো, আবার ফাঁকে ফাঁকে আবু হানিফারে গালি, আবার ফাঁকে ফাঁকে খাজা মঈনুদ্দিনের গালি। তুমি অল টাইম গুণগান গাইলা, একটু জবাব দাও, তুমি কার পূজা করো?
আমগো বরিশালে কয়, নিজের বেলায় টাইনা ধরিস, পরের বেলায় বান্যা মরিস। নিজেরটা ষোলো আনা, পরের দেখা নাও না, বাটপার। আল্লাহ হেদায়াত দান করুন। সমস্যা হইছে ছোটবেলা থেকেই বেদ্যবি শিখি নাই, নাইলে আমরা টুপিওয়ালা দেওবন্দি আহলে হক, আমরা তাবলিগওয়ালা চরমনাই উজানি যদি বাঁশের লাঠি লই ফালানোরও জায়গা পাবি না। সমস্যা হলো আমরা বেয়াদবি শিখি নাই, মুরব্বীরা শিখায় নাই, গালি শুনতে শিখেছি, দিতে শিখি নাই। আল্লাহ হেদায়াত দান করুন। লম্বা কথা, অনেক কথা বলে ফেললাম, মুরব্বীর সামনে বেয়াদবি ক্ষমা চাই, দোয়া চাই। আল্লাহ তাআলা আদবওয়ালা জিন্দেগি দান করেন।